হ্যালো ফুড লাভার্স, আমি নিশ্চিত যে আপনারা বিরিয়ানি, মোমো, চিকেন কাটলেট এগুলো খাবার খেয়েছেন, কিন্তু কখনো কি চিন্তা করেছেন পৃথিবীতে মানুষ কত ধরনের অদ্ভুত খাবার খেয়ে থাকে? আজ আমি আপনাদেরকে দেখাবো পৃথিবীর 5টি অদ্ভুত খাবার যা দেখলে আপনার মুখে জল আসবে না, বরঞ্চ উল্টারও পেট গুলোবে। তো রেডি হন অদ্ভুত ফুড ট্যুরের জন্য। 1 নম্বরে রয়েছে ফিলিপাইনের বালুট। এটি এমন একটি হাঁসের ডিম যার ভেতরে আধাগলিত হাঁসের বাচ্চা থাকে। লবণ ছিটিয়ে হালকা চুমুক দিলেই মুখে লাগবে হাঁসের বাচ্চার নরম হাড়। যদিও প্রোটিন সমৃদ্ধ খাবার, কিন্তু খেতে আসলে উফ। 2 নম্বর রয়েছে পৃথিবীর সবচেয়ে দামি কফি লুয়াক। ইন্দোনেশিয়ার এই কফি তৈরি হয় এশীয় পাম সিমেন্ট নামের এক ধরনের বিড়ালের মল থেকে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, বিড়াল কফির বীজ খায় না করে মল ত্যাগ করে। সেই বীজ থেকেই তৈরি হয় আপনার এক কাপের কফি, যার দাম লাখ টাকা। 3 নম্বর রয়েছে দক্ষিণ কোরিয়ার অদ্ভুত একটি খাবার যার নাম সান্নাকাজি। মুখে দিলেও সাকারগুলো গলায় আটকে যাওয়ার সম্ভাবনা থাকে। এটি খেতে হলে আপনাকে হতে হবে একজন সত্যিকারের ফুড অ্যাডভেঞ্চার প্রিয় লোক। 4 নম্বর রয়েছে স্কটল্যান্ডের হ্যাগার্ট। এটি ভেড়ার হৃৎপিণ্ড, ফুসফুস, কলিজার একটি মিশ্রণ যা ভেড়ার পেটের থলিতে ভরে সিদ্ধ করা হয়। দেখতে খুব রুচিকর নয়, তারপরেও এটি স্কটিশদের কাছে খুবই জনপ্রিয় একটি খাবার। এটি তাদের একটি ঐতিহ্য ও গর্ব এবং পুষ্টিকর একটি খাবার। 5 নম্বর রয়েছে জাপানের পাফার ফিশ। এই মাছের লিভার এবং ডিম্বাশয়ে মারাত্মক বিষ থাকে, যা খেলে নিশ্চিত মৃত্যু। শুধুমাত্র লাইসেন্সপ্রাপ্ত শেফরাই এটি রান্না করতে পারে। এক টুকরো ভুল মানেই নিশ্চিত মৃত্যু। জীবনে থ্রিল চাইলে এই মাছ একবার চেখে দেখতে পারেন। তো এই ছিল বিশ্বের 5টি অদ্ভুত খাবার। আপনার কাছে সবচেয়ে বিপজ্জনক এবং উদ্ভট কোনটি মনে হলো কমেন্টস করে জানান। ভিডিও ভালো লাগলে লাইক আর এরকম অদ্ভুত ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে।